সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে ইউটিউব চ্যানেলে ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে আজ বসে আছে রুজিনা। রুজিনা একাধিকবার ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। একাধিকবার রুজিনার ইন্টারভিউ বিভিন্ন চ্যানেলে প্রচার হয়েছে। তো আমরাও রুজিনার ইন্টারভিউ করেছি। রুজিনা কেমন আছে, কি আসে বিষয়ে সেই কথাগুলো জানবো। তো তার আগে জানবো, একাধিকবার রুজিনাকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। আসলে রুজিনা যেই সমস্যার কারণে সোশ্যাল মিডিয়ায় নিজেকে তুলে ধরেছে, সেই সমস্যাটা কি আদৌ সমাধান হয়নি, সেই কথাগুলোই আমরা জানবো রুজিনার কাছ থেকে। দর্শক, আমাদের সঙ্গে থাকুন ভিডিও জুড়ে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
একটু জোরে কথা বলবেন।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ।
আচ্ছা যাক, ভালো থাকেন সেই দোয়াই করি। তো ভালো থাকলে কেন আসছেন ইউটিউবে? আপনি তো একাধিকবার ইউটিউবে আপনি নিজেকে তুলে ধরেছেন। তো আপনার সমস্যা, যে সমস্যার কারণে নিজেকে একাধিকবার ইউটিউবে তুলে ধরেছেন, সেই সমস্যাগুলো সমাধান হয়েছে কিনা?
না, হয় নাই।
হয়নি।
না।
আচ্ছা, তাহলে সমস্যা রয়েই গেল।
হ্যাঁ।
আচ্ছা, জোরে কথা বলবেন বোন।
জি।
সমস্যা রয়েই গেল, সমস্যার সমাধান হলো না।
হ্যাঁ। না।
আচ্ছা, তাহলে আমার পরামর্শ যেটা, সেটি হচ্ছে বোন, আপনাকে তো এভাবে কেউ সাহায্য সহযোগিতা করবে না, আর কতদিন এভাবে আপনাকে সাহায্য সহযোগিতা করবে? আপনি তো একজন প্রবাস ফেরত নারী, তাই না? আপনি তো দুনিয়ার হালচাল বোঝেন এবং ভালো মন্দ আপনি জানেন, আপনি বুঝেন, তাই না?
হ্যাঁ।
এখন কথা হচ্ছে, আপনি কেন বিয়ে শাদী বসেন না? আর বিয়ে শাদী বসলে তো আপনার এই সমস্যাটা থাকবে না, থাকার কথা না। একটু সে বিষয়ে আমাদেরকে ক্লিয়ার করুন।
এখন আমি গরিব মানুষ, আমার স্বামীটা মারা গেছে, যে কারণে আমি বারবার ইউটিউবের সামনে আসতেছি যে আমার পাশে মানে ওরকম কোনো হেল্পও কেউ করতেছে না, আর আমার পাশে ওরকম একটা লোকও পাইতাছি না। এই জন্য মনে করেন আমার বারবার আসা, আর বারবার আমি সত্য কথা বইলেও মনে করেন আমার কোনো সত্যি কোনো মানুষ পাইলাম না সত্যিকারই।
সত্যকারের কোনো মানুষ পাননি।
না।
আচ্ছা, আপনাকে কেউ বিয়ের কথা বলেনি?
বিয়ের কথা বলে, আমার তো টাচ ফোন নাই, খালি কয় তুমি কারো মোবাইল দিয়ে আমার একটু দেখাও, কারো মোবাইল দিয়ে। এখন তো সবাই হাতে হাতে মোবাইল, কে কারে দিয়া জিগায়।
আচ্ছা, আপনাকে দেখতে হবে কেন? আপনাকে তো আমরা যে তুলে ধরতেছি এটাই তো আপনার রিয়েল ফেস, তাই না?
না, আমি তো আমারে তো সবাই দেখতেছে, আমি তো কেউরে দেখতে পাই না। মানে যারা আমারে বিয়ে করব তারা তো আমার মোবাইল দেয় না, তারা শুধু বলে বাড়ির আশপাশে বান্ধবীর মোবাইল নাও, স্বজনের মোবাইল নাও, নিয়ে আমারে দেখো। আমি ভাত খাইতে ভাত পাই না, তারপর আমার এই কথাটি বলা হয়।
আচ্ছা, এটা কি আপনাকে ফোন করে বলে?
হ্যাঁ, ফোনের ভিতরে বলে।
আচ্ছা, আপনি ইউটিউবের মাধ্যমে মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিয়ে শাদী না বসে আপনার এলাকায় যেখানে বসবাস করেন আপনি, যে এলাকায়, সেখানে ভালো কোনো ছেলে বা কোনো বয়স্ক লোক যদি আপনি পান, সেখানে আপনি কি বিয়ে শাদী বসতে পারবেন না?
হ্যাঁ। ভাই, সব জায়গায় সব অহে না। এলাকার ভিতরে থাকলে এলাকার ভিতরে তো একটা বিয়ে হইছেই, এলাকার ভিতরে সবাই জানে আমার বিয়ে হইছে, আমার বাচ্চা হইছে, আমার স্বামী মারা গেছে, কারেন্ট শর্ট খেয়ে আমার স্বামী মারা গেছে। তো এলাকার ভিতরে আমি আবার দ্বিতীয় বিয়ে কিভাবে বসি?
কেন ডিভোর্সি নারীকে অনেকে বিয়ে করে এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে যারা বিধবা নারী তাদের দিকে অনেক ছেলেদের নজর থাকে।
না, আমার তো ডিভোর্স হয় নাই। হ্যাঁ,
বিধবা নারীদেরকে অনেকেই বিয়ে শাদী করতে চায়। যেমন ধরেন অল্প বয়সে সুন্দরী যে সকল নারীরা বিধবা হয়েছে তাদের দিকে অনেক ছেলেদের নজর থাকে, অনেক ছেলেরাই তাদেরকে বিয়ে শাদী করতে চায়। তো আপনার এলাকায় সে ধরনের কোনো ছেলে আপনি পাননি?
না, আমার সবাই শুধু সত্য কথা বলতে সবাই শুধু যৌবন চাহিদাই মিটাইতে চায়, কেউ সত্যিকারই মানে বউ বানায় সংসারে নিবার চায় না।
সবাই শুধু যৌবন চাহিদা মিটাইতে চায় আপনাকে দিয়ে।
হ্যাঁ, তা আমার তো ওই লোক পেটের চাহিদা মিটান লাগবো আগে, আমার তো পেটে খিদা।
যৌবন চাহিদা মানে এটা কি আপনার এলাকার ছেলেরা? আপনি যে এলাকায় বসবাস করেন
এলাকায় কি ভিনদেশ মনে করেন একটা জোয়ান মানুষ রাস্তায় নামলে সবারই ওরকম খারাপ নজরে তাকায়, কেউ ভালো বোনের দিকেও দেখে না, ভালো মনের দিকেও দেখে না।
না, আপনি ইতিমধ্যে বললেন আপনাকে দিয়ে খালি যৌবনের চাহিদা মিটাতে চায়।
জি।
তো এই লোকগুলো কারা,
কারা এগুলো মানুষ কারা?
কোথায় থাকে, আপনার আশেপাশে পরিচিত?
আমি না চিনি না, আমি এগুলো।
চিনেন না?
না।
আচ্ছা, চিনেন না ঠিক আছে, তাহলে না চিনে কিভাবে বললেন যে তারা আপনাকে দিয়ে তাদের যৌবনের চাহিদা মেটাতে চায়?
ফোনে আজে বাজে কথা বলে,
ফোন নাম্বারটি কোথায় পেল আপনার?
ইউটিউব চ্যানেলে।
মানে ইউটিউবের মাধ্যমে?
জি।
আচ্ছা, তো ইউটিউবের মাধ্যমে আপনাকে ফোনে আজে বাজে কথা বলে, হ্যাঁ, মানুষজন। তো আপনি ইউটিউবে কেন নাম্বারটি দিয়েছেন?
দিয়েছি পেটের চাহিদা মিটাইতে, আমার পেটে ক্ষুধা, আমি চলতে পারি না, আমি বিধবা মহিলা, আমি ওরকম বয়স্ক না যে আমি সিরা কাপড় পরে রাস্তায় হাঁটুম, আমি একটা জুয়ান মেয়ে, আমারও পুরো পাঁচটা লাগে আর পাঁচটা মেয়ের মতো। আমারও ইচ্ছা করে এক থাল ভাত ঘরে বসে খাইতে, কিন্তু আমার তো ওরকম ব্যবস্থা নাই, আমার বাপ নাই, স্বামী নাই, বাপ মারা গেছে, স্বামী মারা গেছে, বড় ভাই নাই, দুইটা বোন বিয়ে হয়েছে স্বামীর সংসারে।
স্বামীর সংসারে।
এখন আমি মনে করেন অচল অসহায়, আমি মানুষের বাড়ি কাজ করি।
আচ্ছা বোন, আপনি যদি আপনার এলাকার কোনো ব্যক্তির সাথে বিয়ে শাদী বসেন, আপনি কি এলাকায় বিয়ে শাদী বসেন?
এলাকা আর বিন্দেশ নেই, আমার রিজিক যেখানে আছে ডাইল ভাত, আমি সেখানে যেতে রাজি।
আচ্ছা, এ পর্যন্ত এলাকার কেউ আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে?
দিয়েছে, বসিনি, আমার অর্থ নাই, অর্থ চাই, সম্পদ চাই।
তো বসেননি কেন? অর্থ চায়, সম্পদ চায়, যৌতুক চায়, তারা আপনাকে কি দিবে?
জি, যৌতুক চাই আমার কাছ থেকে। তারা আমাকে কি দিবে? আমাকে আমার বাচ্চাকে ভরণ পোষণের দায়িত্ব নিবে।
বাচ্চাকে আর ভরণ পোষণের দায়িত্ব নিবে, তাহলে আপনাকে বিয়ে শাদী করবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা বিয়ে নিয়ে অনেক কথা শুনলাম, অনেক আলাপ আলোচনা করলাম, এখন আমরা অন্য গল্পতে যাব। এখন বর্তমানে আপনার কি অবস্থা বোন?
অবস্থা ভাই ভালো না, আমি খুবই অসহায়ভাবে আছি, এই জন্য আমি আসছি।
এই জন্য আসছেন।
আমি মহিলা মানুষ, একা একটা রুম ভাড়া, ঢাকার বাড়ি রুম ভাড়া দিয়া খাইতে চলতে আমার খুবই কষ্ট।
খাইতে চলতে খুবই কষ্ট।
হ্যাঁ,
আচ্ছা, আপনার রুম ভাড়া কত টাকা?
আমার রুম ভাড়া 3000 টাকা। আমার খাওয়ারও কষ্ট, রুম ভাড়ারও কষ্ট।
খাওয়ারও কষ্ট, রুম ভাড়ারও কষ্ট। রুম ভাড়া 3000 টাকা। আচ্ছা, তা আপনার খাওয়ার কষ্ট, আমরা তো একবার আপনার সরাসরি খাওয়ার ভিডিও করেছি। আচ্ছা, যাই হোক, আজকে কি খেয়েছেন?
আজকে যে বাসায় কাজে গেছি ওই বাসায় থাল বাসন ধুইয়া বাহি তরকারি বাহি ভাত বাইরেছে, ওইটাই খাই আইছি।
বাহি তরকারি, বাহি ভাত।
জি।
আচ্ছা, প্রতিদিনের খাবার কি এগুলাই, না ভিন্ন ভিন্ন খাবার হয় মাঝে সাঝে, ভালো মন্দ হয়?
ভিন্ন ভিন্ন খাবার কই পামু? আমার কি ঘরে স্বামী আছে যাই না খাওয়াইবো রঙের রঙের খাবার? আমার মানুষের বাড়ি পচা গান্দা কপালে জুড়ছে, এটাই খাই, আর কি করব।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো বিধবা একজন নারী, তারপর খুব সুন্দরী নারী। তো আপনি বললেন আপনার বিয়ে শাদী হচ্ছে না, মানে যৌতুক লাগে, এই লাগে, সেই লাগে। আচ্ছা, যদি আমাদের সমাজে এখনও 90 বছরের লোক, 37 বছরের লোক একজন নারীকে যদি সে বিয়ে করতে পারে, তাহলে আপনাকে কেন, আপনার কেন বিয়ে হবে না? এই কথাটা আমার মাথায় ঢোকে না।
মাথায় ঢুকবো কিভাবে ভাই? আমারও তো মাথায় ঢুকে না। এক একজনে ফোন দিয়া আমার কাছে খালি বাজে কথা, মজা চায়। আর আমার পেটে এলো খিদা, আমি মজা দেবো কিভাবে মানুষের?
পেটে খিদে মজা দেবেন কিভাবে?
হ্যাঁ, আমার পেটের খিদা যে মিটাইবো তার আমি মনের খিদা মিটাইতে পারব না।
মনের খিদা মনের খিদা কিভাবে মিটাবেন বলো তো একটু।
তা আমার পেটের খিদা, আমি বাল বাচ্চারা না খায় থাকি, আমারে যদি কেউ মানে এক থাল ভাতের ব্যবস্থা করে, আমি তো তার মনের সাথে মন মিশিয়ে দুইটা কথা বলতে পারি।
আচ্ছা আচ্ছা
তারপরে সে নিয়ে একটা রিলেশনের পর একটা বিয়ে শাদী, চিনি না জানি না, হুট করে বললো বিয়ে বসবা, কিভাবে বিয়ে বসুম?
আচ্ছা, তো বিয়ে শাদী নিয়ে আমরা অনেক গল্প শুনলাম। তো আজকে আপনি যে আমাদের স্টুডিওতে আসছেন, কিভাবে আসলেন, কতটা কষ্ট করে আসলেন একটু বলবেন?
আসি ভাই, সকাল 6টা বাজে ঘুম থেকে উঠছি, উইঠা 1 ঘন্টা মানুষের বাসায় কাজ করছি, কইরা তারপরে কাজটা শেষ কইরা আপনাদের এখানে আমি আসছি।
আচ্ছা আচ্ছা, কষ্ট হয়নি তো আসতে, না?
একটু কষ্ট তো হইছেই।
বাসে করে আসছেন?
হ্যাঁ।
তো বাসে করে আসছেন, যে সাজুগুজু করে আসছেন, আর একদম বিদেশি একটা লেহেঙ্গা ড্রেস পরে আসছেন, মানুষ রাস্তাঘাটে আপনাকে দেখে চোখ টোক মারেনি তো?
না, বিদেশি বলতে কি, এটা আমার কাজের বাসা থেকে যে কাজের মেয়ে পড়তো, তো আমি বলছি যে জামাটা আমার দিবার একটু, পুরোপুরি দিয়া দিছে, আপনার পয়রা দেখা।
আচ্ছা, তো আপনাকে তো আজকে খুব সুন্দর লাগতেছে এই ড্রেসে, খুব মানে কি বলবো, একটু অন্যরকম লাগতেছে। তো আপনাকে কেউ এইভাবে দেখে রাস্তাঘাটে চোখ মারেনি বা কোনো ঠাট্টা বা ফাজলামি টাজলামি করেনি তো?
না, এখন তো মাস্কের দিন, মাস্ক পইরা বাইরে তো হে মাস্ক পইরা বেরিয়েছি।
মানে চেহারা দেখেনি কেউ?
ওরকম ভাবে তার চেহারা দেখা যায় না মাস্ক পরলে।
আচ্ছা, চেহারা দেখেনি, মানে মাস্ক পরে ঢেকে রেখেছেন।
হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আপনার কি অবস্থা সর্বশেষ, আর বিয়ে শাদী রিয়েলভাবে বসবেন কিনা একটু আমাদেরকে ক্লিয়ার করুন সে ব্যাপারে।
এখন অবস্থা তো ভাই, আমি ভাড়া থাকতে থাকতে মনে করেন আমার বাসা ভাড়া ঋণ পিনে আমি পুরা তলায় গেছি,
ঋণ পিনের তলায় গেছেন।
ওইটা দাঁড়ানোর মতন ব্যবস্থা আমার নাই, ওরকম একটা মানুষও আমার পাশে আমি পাই না।
আচ্ছা, এখন কি করতে চাচ্ছেন আপনি?
হুম,
কি করতে চাচ্ছেন?
কি করতে চামু মানে ভাগ্য কি করে তা তো আমি জানি না, ভাগ্য আমাকে নিয়ে কি করে।
আচ্ছা, একটু সাহায্য একটু সহযোগিতার আশায় ভিডিওতে আসছেন না বিয়ে শাদীর আশায়, কোনটা
একটু সাহায্য সহযোগিতা তো আমি গরিব মানুষ, আমার প্রয়োজনই, এটা তো আমার লাগবেই।
লাগবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এছাড়া অন্য কিছু আর বলার আছে আপনার? আমরা ভিডিওটি বেশি বড় করবো না, ছোট করে দিব।
অন্য কিছু বলার কি ভাই, আমি তো মনে করেন গরিব মানুষের চলার মতো তো একটা ব্যাকিন পাশে লাগে, একটা মেয়ে মানুষ একা চলতে পারে না কখনো, আমার পাশে ওরকম একটা লোক চাই।
লোক চান?
জি
আচ্ছা, আপনাকে সামলাতে পারবে সে ধরনের লোক?
অবশ্যই, সামলাতে না পারলে তো ওই পইরা যাবো।
আচ্ছা, আপনাকে সামলাতে হলে হতে যে সামলাতে পারবে যে লোক, সে তো আপনার মতনই হতে হবে। সাধারণ কোনো ছেলে হলে তো আপনাকে সামলাতে পারবে না।
না, এই সামলান না, এটা মনের সামলান, যে একটা ভালোবাসা দিয়া আমি এই সবকিছু টাকা পয়সা দেওয়া হয় না, ভালোবাসা হলো সবচেয়ে বড় জিনিস।
ওই ভালোবাসার সামলানিটা আমি বলছি, আপনি
একটা হ্যাঁ, ভালোবাসা যে জায়গায় থাকে ওই জায়গায় মনে করেন কোনো ছোট আর বড় ভেদাভেদ নেই, একটা মায়া মহব্বত সবকিছু হয়।
মায়া মহব্বত সব কিছু হয়, মানে আপনাকে সামলানোর মতো, ভালোবাসা দিয়ে সামলানোর মতো একটি ছেলে আপনার প্রয়োজন, সুখ দুঃখের সাথী হয়ে থাকবে, এই তো?
জি হ্যাঁ,
আচ্ছা, আর কিছু বলবেন বোন?
অবশ্যই বলুন।
বলেন, শুনবো, যতক্ষণ বলবেন ততক্ষণ শুনবো।
বলুন যে প্রবাসী ভাইয়েরা আমার কিছুটা সাহায্য করছে, তা যার বিনিময়ে আমি চারটা ডাইল ভাত খাইছি, আমার বাচ্চাদেরও খাওয়াইছি। এখন বর্তমানে মনে করেন আমি খুব কষ্টে আছি, যদি আমারে মানুষ একটু সাহায্য সহযোগিতা করে তাহলে চারটা ডাইল ভাত আবার খাইতে পারুম। এখন তো কেউ করে না, সবাই শুধু প্রতারক ভাইবা একজনের টাকা দিয়ে আরেকজনের মানে ই করে, দোষারোপ করে।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আমরা ভিডিওটি শেষ করব। তো দর্শক, আপনারা শুনছিলেন রুজিনার জীবনের গল্প। রুজিনা না আপু?
জি।
আচ্ছা, রুজিনার জীবনের গল্প। প্রিয় দর্শকের গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দিন শেষে একটি হলো ভালো কাজ করুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।